এখানে তুমি বানা।
এটা ভিতরে আছে।
হ্যাঁ।
জোরে মার, জোরে কোথা।
নো! এই হলো একটা বল, আরো সামনে নাও। এই একটা বল, এই বলটা নরমালি এখানে থাকবে, থাকার পর এটা মুখ দিয়ে বাতাস করবে। এবার বাতাস করার পর এখানে যে ঘরটার মধ্যে পড়বে সে এখানে পুরস্কারগুলো পাবে। প্রথম পুরস্কার আমরা রেখেছি যেটা হলো নেক্সাস বিস্কুট, দ্বিতীয় পুরস্কার মামা বিস্কুট, তৃতীয় হলো ললিপপ, চতুর্থ হলো জুস, অরেঞ্জ জুস, চতুর্থ হলো ম্যাক্স অরেঞ্জ। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আঙ্গ নোয়াখালী বাসায়, নোয়াখালীতে। আমরা এমন একটা খেলা দিব আঙ্গ পিছে পিছে বন্ধুরা নিয়ে, সবাই দেখবেন এই খেলাটি। আমি এই মুহূর্তে আমার বন্ধুদেরকে ডাকবো, তোমরা বন্ধুরা সবাই চলে আসো আমার কাছে, আসো সবাই। একে একে সবার নাম বলবা। তোমার নাম কি?
রিফাত।
এই রিফাত, প্লেয়ার আমাদের। তারপর তোমার নাম কি?
তাসিন।
তাহসিন, প্লেয়ার আমাদের দুইজন। তোমার নাম কি?
মিনহাজ।
মিনহাজ। তোমার নাম কি? তাসনিয়া। তারপর তোমার নাম কি?
জাহিন।
জাহিন। তারপর তোমার নাম কি?
আশিকুল ইসলাম আরিয়ান।
ও, আরিয়ান, গুড। তোমার নাম কি?
শিপাত।
শিপাত। তারপর বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেবেন টেবিল বল খেলা। টেবিল বল খেলাটা আমি আপনাদের সামনে একটু বর্ণনা দিই। সেটা হলো যে এখানে একটা বল থাকবে। আমাদের বলটা কোথায়? কার কাছে বলটা? এই হলো একটা বল, আরো সামনে নাও। এই একটা বল, এই বলটা নরমালি এখানে থাকবে, থাকার পর এটা মুখ দিয়ে বাতাস করবে। এবার বাতাস করার পর এখানে যে ঘরটার মধ্যে পড়বে সে এখানে পুরস্কারগুলো পাবে। প্রথম পুরস্কার আমরা রেখেছি যেটা হলো নেক্সাস বিস্কুট, দ্বিতীয় পুরস্কার মামা বিস্কুট, তৃতীয় হলো ললিপপ, চতুর্থ হলো জুস, অরেঞ্জ জুস, চতুর্থ হলো ম্যাক্স অরেঞ্জ। আপনারা দেখবেন এই খেলাটি। এখন আপনারা বড়রা ডিস্টার্ব করিয়েন না, ছোট বন্ধুদের নিয়ে খেলা। এই স্টার্টিং খেলাটা হবে। আমি আপনাদের সবাই সামনে একটু দেখাই। বন্ধুরা, তোমরা রেডি তো? সবাই রেডি? ইয়েস, প্লেয়ার সবাই রেডি। আমরা একটা দেখাবো এভাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? এভাবে বাতাস করব। ও নো, আমি পারিনি। তোমরা এভাবে দিবা, দেওয়ার পরে এখানে এ ঘরে উঠলে এটা পাবা একটা বিস্কুট, এ ঘরে হলে এখানে একটা মামা বিস্কুট পাইবা, এখানে আইস ললি পাবা, এ ঘরে হলে তোমার অরেঞ্জ জুস পাবা, ওটাতে পাবা ম্যাক্স অরেঞ্জ। তো শুরু করা যায়। এর মধ্যে আমরা শুরু করবো লটারি। কে প্রথম হবে, কে দ্বিতীয় হবে, আমরা অলরেডি নাম সিলেক্ট করে ফেলেছি। এখান থেকে একটা নাও। হ্যাঁ, নিচে পালাচ্ছি।
ভাই গেল।
তোমরা একটা একটা উঠাও। ও, আমি উঠাচ্ছি।
প্রথম হলো সিফাত। সিফাত কে? ইয়াস, আমাদের সিফাত বন্ধু অলরেডি সিরিয়ালে সিফাত। হ্যাঁ ঠিক আছে। ওইটা দ্বিতীয় নাম্বার হলো আরিয়ান। আরিয়ান দ্বিতীয়, পিছনে সিরিয়াল। হ্যাঁ তুমি সামনে দাঁড়াও, এটা রাখি দাও। হ্যাঁ তৃতীয় নাম্বার হলো আনিকা।
আনিকা যাও, সিরিয়ালে যাও।
আনিকা, হ্যাঁ পিছনে দাঁড়াও। হ্যাঁ চতুর্থ হলো হাসান।
না না কিন্তু
আচ্ছা তুই দাঁড়া, তুই হাসানের বদল দাঁড়া। হিন্দি তাহসিন, তাহসিন চলে যাও সিরিয়ালে।
ফেসবুকে ভিডিও চলে।
তারপরে হলো তাসনিয়া। তাসনিয়া চলে আসো সিরিয়ালে। তোমরা সিরিয়ালে এভাবে দাঁড়াও। হ্যাঁ।
দাঁড়াও।
গেছি যাক।
এটা রাখ, এটা এখানে ডাবল রেকর্ড আইবো, এটা রাখো, এটা রাখ। তারপর হলো কি তাবাসসুম। তাবাসসুম কই? তাবাসসুম পিছনে, গুড।
এদের তোরা তিন
এরপর হলো মিনহাজ। তারপর হলো রিফাত। বন্ধুরা তারপর কে আছে? জাহিন। আর প্রিয় দর্শক, এর মধ্যে খেলা শুরু হয়ে যাবে। এর মধ্যে আমরা ছোট বন্ধু আরিয়ান নিয়ে শুরু করব। আরিয়ান তুমি দাও, তোমার কাছে বল। হ্যাঁ আমি দেখে দিচ্ছি, তুমি বলটা এভাবে, বলটা আমি এভাবে দিব। হ্যাঁ বলটা আমি এভাবে দিব, দাও তো তুমি বাতাস দিবে এভাবে, এবার বাতাস দিয়ে ওখানে দিতে হবে, দাও। বন্ধুরা এই মুহূর্তে একবার, হ্যাঁ আরিয়ান এই মুহূর্তে দেখতেছি কেমন কি পারে না পারে। আরিয়ানের কি অবস্থা? ও নো, আরিয়ান ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আরিয়ান পিছনে চলে যাও। এবার আনিকা, আনিকা দিব এবার দ্বিতীয় বন্ধু আমাদের। জোরে ডিসকোয়ালিফাই। এবার আবার পিছনে চলে যাও। তোমার নাম কি? হ্যাঁ আর একটু মাঝে ভিডিও, দর্শকদের ভিডিও নিও। ডিসকোয়ালিফাই, শেষ। এবার হলো তোমার নাম কি? তাসিন। তাসিন এবার, হ্যাঁ তাসিন শুরু করো। ও ডিসকোয়ালিফাই। তারপর তোমার নাম কি? এই মুহূর্তে তাসনিয়া দিবে আমাদের, তাসনিয়া।
এনে নেই তাসনিয়া ডিসকোয়ালিফাই, পিছনে যাও। জোরে মে তাবাসসুম নিচে নাম। হ্যাঁ দাও বলটা লো। হ্যাঁ স্টার্ট।
রাত কারণে আরো বেশি আটা দিতে
এই তো আমাদের মাঝে জোরে
ও ডিসকোয়ালিফাই। যাও তাবাসসুম পিছনে যাও, নিচে বইবে, একটু বই মারতে হবে, এবার দাঁড়াইলে হবে না।
এ মিনা জোরে জোরে মিনা এই মিনি যায় মিনি সাইডে গায়ে হয়।
এই দেখা, এবার উঠবো,
এতার কারে হন না, এতার সরান। হ্যাঁ
সরো।
টেবিল ডুলে নিতে ভালো, একদম টেবিল ডুলে দেবে না।
হ্যাঁ
হ্যাঁ মিনাজ,
জোরে জোরে
মিনাজ, মিনাজ, ও নো, মিনাজ পাওয়ার কথা ছিল। এবার হলো সিফাত, তোরা সরসা। এবার হলো রিফাত। রিফাত এই মুহূর্তে শুরু করবে, বসে হালকা একটু বসবা,
আরো সামনে দেন বল, আরো সামনে দেন, বিপদে হয়ে যাবে। বল সামনে দেন আরো।
দেখি রিফাত কেমন পারে।
শেষ শেষ আবার
এবার মিনহাজ,
যাই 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 রে যাইতে জোর হুমাইবি
জাহির
এ যাই না, এবার সিফা দেব, দুইটার একজনের তো হাইতে হইব।
যাই
দে।
জোরে মার, জোরে কোথা
নো, এবার হলো তোমার নাম কি?
একটা লয় দেন
সিফাত। প্রিয় দর্শক, এবার সিফাত দিবে।
বই হুমা সিবা এক হাজার গইয়ে 12,000 তারপরে হুমা এ মার এই
হ্যাঁ এবার আরিয়ান। প্রিয় দর্শক, আমাদের 8-10 জনে খেলছে, এর মধ্যে একজনও পায়নি। এখন আমরা পুনরায় আবার ওদেরকে চেষ্টা করবো, দেখি ওনারা কি পারে। ঠিক আছে, তারপরে যাই এবার বড়, তারপরে হবে বড়দেরকে নিয়ে, বড়রা কি পারে। হ্যাঁ
চকলেট হলে ভালো হতো, যাতে হয়তো না তার এক চকলেট দিছি।
চকলেট দিমু, দাঁড়া, এগুলা খাওয়ান দিমু তো ওদেরকে, ওগুলা তো ওদের জন্য।
ও হাতে খেলবে হাতে ছোট্ট
এই দেখ, এই দেখ, জোরে জোরে আর ইয়ে
আরিয়ান মারো। হ্যাঁ
শেষ হাবা করে গেছে।
শেষ।
এই গেটু লয়ে খেলে।
আনিকা, দেখি আনিকা পারো কিনা বাবা, জোরে বাতাস দাও।
আচ্ছা মারো
হয় না, এ হয় না।
না না না, আসলে হতে ডিস্টার্ব করে যারা সমস্যা।
এই আরিয়ান শেষ। না, তারপরে এখানে আমি দিতে
মারসা তাড়াতাড়ি
আচ্ছা বাতাস দে। হ্যাঁ রাখ, এখানে তুমি বানা।
এটা ভিতরে আছে।
হ্যাঁ
আমি কিনিলা আগে তুমি হয়ে গেছে।
কিরে বাবু রে, কেউ তো পারে না।
এদিকে আম্মা, এদিকে এদিকে।
নিচে টালাই দিছে।
এ বড় আসো দেখি, আমি সে একটু, আমি সে পারিনি।
এটা গেছি গাতি স্যার।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার নাম কি?
আমরা হাসান।
এই মুহূর্তে প্রথম প্লেয়ার আমাদের সামনে হাসান। দেখি হাসানের খেলাটা একটু দেখি, হাসান কেমন পারে। স্টার্ট। এ দাঁড়িয়ে জয়ের। হ্যাঁ হাসান, ওকে।
আরো দিকে দেন, আরো দিকে দেন, কিন্তু খেলবো।
এ খাইছে হাতে
ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই। হাসান পিছনে যাও,
ইন্দি গাদ্দা ইন্দি যেতে
দেবো।
আপনার নাম কি এখন না?
তোমার নামটা কি?
ইমেল।
হিমেল।
নামটা লাগতো না এদের।
হ্যাঁ হিমেল।
কইতে হইব না পাগল।
এই বেশি জোরে দিচ্ছি রে। তোমার নাম কি? সিয়াম। সিয়াম খেলবে আমাদের সামনে। বন্ধুরা সিয়াম, নো সিয়াম হয় নাই। আসো, তারপর তোমার নাম কি? ফাহাদ। এই মুহূর্তে এখন ফাহাদ দিবে আমাদের সামনে।
এগুলো আরো হিসেবে তুলতেন।
ফাহাদ, ফাহাদ, ফাহাদ।
কোনো কারণ নাই।
তারপর সিফাত,
সিফাত।
হয়েছে শেষ।
ইমান।
হ্যাঁ আমরা
জামাই
ইমিনের আগে ইমিনের হরে দিয়ে আই.
জামাই।
বলার সামনে হইব।
জামাই আমরা খাইবারে রাখা, মামা খাইবো মামা। জোরে।
এই এই এই,
না
এই তো, এই তো,
আমরা আরেকবার দিব।
এই রে, এরে বলি বলি বলি।
আর টেবিলে এনে দেখছেন না।
দে।
ইমেল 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 ইমেল
আ।
খেলা।